বন্ধুরা, আমার পেছনে আপনারা যে কূপটি দেখছেন, এই কূপটির নাম জিয়ত কুণ্ড। প্রায় দুই হাজার পাঁচশো বছর পূর্বে যখন তৎকালীন হিন্দু রাজা পরশুরাম এবং মুসলিম ইসলাম প্রচারক শাহ সুলতান বলখি মাহিসাওয়ার যুদ্ধ করেন এবং তাদের সৈন্য এবং মুসলিমদের মাঝে যে যুদ্ধটা হয়, সেই যুদ্ধে যখন পরশুরামের সৈন্যরা মারা যান, তখন এই পানিতে ফেলে বা পানির সংস্পর্শে এলে এই পরশুরামের সৈন্যরা জীবিত হয়ে উঠতেন। সেই পানির অলৌকিক ক্ষমতার খবর শাহ সুলতান বলখি মাহিসাওয়ার জানার পরে একটি চিলের মাধ্যমে এক টুকরো গরুর মাংস এই পানিতে ফেলে দেন। তখনই এই পানির সেই অলৌকিক ক্ষমতা নষ্ট হয়ে যায়। পরবর্তীতে শাহ সুলতান বলখি এবং মুসলিমদের কাছে এই যে হিন্দু রাজা ছিল পরশুরাম, তার পরাজয় ঘটে।